আমার কাছে মনে হয় excess of anything is poison. আমি যদি কাউকে ভালোবাসি, সেটা যদি অনেক বেশি ভালোবাসা হয়ে যায়, সেটাও পয়জন হতে পারে। আমি যদি আবার কাউকে ঘৃণা করি, সেটাও যদি অতিরিক্ত মাত্রায় হয়, or if I do anything right or wrong, সেটাও যদি অতিরিক্ত মাত্রায় হয়, সব কিছুই কিন্তু আমাদের লাইফে একটা পয়জন হয়ে দাঁড়াতে পারে। সো ওই জিনিসটাই আসলে আমাদের মেইনলি এখানে তুলে ধরা। সো আপনারা যখন কাজটা দেখবেন তখন you will feel the same. আমার মনে হয় টুইস্ট না থাকলে তো আসলে আপনাদের দেখার আগ্রহটাও বাড়বে না। অবশ্যই এটা কি হয়, আমরা যখন নায়িকারা বা একটা আর্টিস্ট শুটিং সেটে থাকে, আশেপাশে কিন্তু পুরো টিম ঘিরে থাকে। সো ওই টিমটাকে ঘিরেই আসলে আমার প্রথম পোস্টারটা, আপনারা যে পোস্টারের কথা বলছেন, আর অবশ্যই ওখানে কিছু টুইস্ট আছে, কিছু থ্রিলড ব্যাপার আছে স্টোরিতে, যার কারণে হচ্ছে আপনারা ওই ছবিটা দেখেছেন উইথ the blood. আমার মেইন আকর্ষণীয় পয়জন। আমি এবার বোধহয় আমার ক্যারিয়ারে এই প্রথম আমি এত কম কাজ করেছি। আমার নাটক হয়তো আপনারা দেখতে পারবেন এবার 4 থেকে 5টা। এটা আমার এই এত বছরের ক্যারিয়ারে প্রথম, just because of Poison. Poison নিয়ে আমি, আমার টিম এবং আমার দর্শক এতটা মানে এক্সাইটেড ছিল, তাদের এত এক্সাইটমেন্ট আমি দেখেছি। সো আমি আসলে পুরো দমে চেষ্টা করেছি পয়জনের সময় দেওয়ার। আমি আজকে লাইভে সকালে একটা কথা বলেছি যে এটা আমার ক্যারিয়ারের ওয়ান অফ the না, আমার সবচেয়ে ডিফারেন্ট ওয়ার্ক, অ্যান্ড এটা খুব চ্যালেঞ্জিং একটা ওয়ার্ক, যে আমরা নর্মালি আমাকে খুব রোম্যান্টিকভাবে অনেক সুইট ওয়েতে আমাকে আসলে আমার দর্শক দেখেছে। সবসময় আমার দর্শকদেরকে আমি বলতে শিখেছি একটু ডিফারেন্ট ওয়েতে দেখতে চাই। আমার মনে হয় এর থেকে ডিফারেন্ট কিছু আমি জানি না দেখাতে পারবো কিনা, বাট আমি চেষ্টা করি। I think it's a surprise, <laughs> কারণ দাদার সাথে একটা আর্টিস্ট এবং একজন ডিরেক্টরের অন স্ক্রিন কেমিস্ট্রিটা খুব দরকার। যে আমার ডিরেক্টর আমাকে এটা বোঝাচ্ছে যে এই ক্যারেক্টারে আমি তোমাকে এইভাবে দেখতে চাই। সো এটা বলার সাথে সাথে যখন আমি বুঝে যাই, that is the main thing. মানে দাদা যখন আমাকে বলে, তিশা আমি তোমার এই ক্যারেক্টারটা এইভাবে চাই, সেটা সামহাও আমি বুঝে ফেলি। So this is called chemistry. So আমার কাছে মনে হয় দাদার সাথে আমার এত ভালো ভালো কাজ হয়েছে, অ্যান্ড দাদা আমাকে এত সুন্দর করে প্রেজেন্ট করেছে, সঞ্জয় দা, সো why not আরো বড় কিছুতে আমরা একসাথে আপনাদের সামনে প্রেজেন্ট। সেটা তো অবশ্যই আমি চাই। সিনেমা তো আসলে আমাদের আর্টিস্টদের বড় মাধ্যম, এবং এই মাধ্যমের উপরে কোনো বড় মাধ্যম নেই কিন্তু একজন আর্টিস্টের। সো আমি অবশ্যই চাই। সবচেয়ে বড় কথা, আমি জানি আমার সাংবাদিক যে ভাইরা আছে তারাও অনেক বেশি করে চায় যে আমি সিনেমা করি। অ্যান্ড আপনারা যে এসছেন, আমি আগে আপনাদের উদ্দেশ্যে কথা বলতে চাই একটু, যে thank you so much. আমার ওয়েব ফিল্মের প্রিমিয়ার হচ্ছে আর আপনারা এতগুলা মানুষ এখানে এসছেন, মানে I feel so honour, I am feeling so respect. So ওই জায়গা থেকে thank you so much. And আপনারা যেটা চান, আমার দর্শক যেটা চায় অ্যাবাউট সিনেমা, সেটা ইনশাআল্লাহ ভেরি ভেরি সুন আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো।